অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। এই দিন আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। উপস্থিত ছিলেন রাজধানীর জগন্নাথ মন্দিরের ভক্তি কমল মহারাজ সহ অন্যান্যরা। অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক এস মজুমদার জানান, 2008 সাল থেকে পথ চলা শুরু করে অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশন। এই দিন অ্যাসোসিয়েশনের অষ্টম স্মরণিকা প্রকাশ করা হয়। এই স্মরণিকায় জ্যোতিষ সম্পর্কে লেখা রয়েছে। তিনি আরও জানান, সম্মেলন থেকে অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের বার্তা দেওয়া হয়, তারা যেন সাধারণ মানুষের সাথে প্রতারণা না করে।
জ্যোতিষের কাছে লোক কখন আসে? একটা বিপদে পড়ে, রোগের জন্য, বা রোগ ভালো হচ্ছে না, পড়ায় বাধা পড়ছে, বা সাংসারিক অশান্তি, এইসব সুযোগ নিয়ে অনেক প্রতারক জ্যোতিষ আছে যারা ডুপ্লিকেটভাবে ভয় দেখিয়ে নানা রকম পাথর বেশি দাম নিয়ে এগুলি করে। এগুলির বিরুদ্ধে আমরা সংগ্রাম করি। অল ত্রিপুরা অ্যাসোসিয়েশনের কাজই এটা, সেবামূলকভাবে যেন এসব না হয়, আমরা বিশেষভাবে অনুরোধ সবাইকে করি।